Hi everyone, welcome back to my channel Tickbook Bengali. তো কিছুদিন আগে আমি SSC MTS এর জন্য GK mock test series start করেছিলাম, পাঁচটি ক্লাস হয়ে গেছিলো, আজকে থেকে সেটা আবার কন্টিনিউ করছি। আর পুজোর মধ্যে I don't think তোমরা এখন পড়াশোনা করছো কি না, তো যারা সিরিয়াস পড়াশোনা করছো তোমরা ভিডিওটি অবশ্যই কমপ্লিট দেখো, আর যারা আগের ক্লাসগুলি দেখোনি তোমরা প্লে লিস্টে গিয়ে সেটা দেখে নাও, ঠিক আছে। আর চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি কোনো রকম স্পেসিফিক টপিক বা কোনো সাজেশন থাকে সেটা আমাকে কমেন্টে জানাবে, বুঝতে পারলে? তো চলো তাহলে স্টার্ট করি। ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে, কোন সুপ্রিম কোর্ট মামলা রায় দিয়েছিল যে মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে হবে? অপশন নাম্বার সি হবে রাইট আনসার, মিনার্ভা মিলস বনাম কেন্দ্র সরকার উনিশশো আশি। কোয়েশ্চেন নাম্বার টু, বিশ্বের বৃহত্তম জনবসতিপূর্ণ নদীদ্বীপ কোনটি? অপশন নাম্বার সি মাজুলি, যেটা আসামে অবস্থিত, ঠিক আছে, আসামে মাজুলি আইল্যান্ড। থ্রি, নিম্নলিখিত বন্যপ্রাণী অভয়ারণ্যগুলিকে তাদের সংশ্লিষ্ট রাজ্যের সঙ্গে মেলাও। এ নাম্বার রয়েছে ক্লাউডেড লেপার্ড ন্যাশনাল পার্ক, যেটা ত্রিপুরা বলছে এখানে, ময়ূরঝর্ণা হাতি অভয়ারণ্য পশ্চিমবঙ্গ, লেমুর হাতি অভয়ারণ্য ছত্তিশগড়, চন্দ্রশেখর আজাদ পাখি অভয়ারণ্য উত্তরপ্রদেশ। কোনটি সঠিক সেটা মেলাও। আচ্ছা, অপশন নম্বর বি হবে right answer, A one B two C three D four, যেটা যেমন রয়েছে পারফেক্ট রয়েছে একবারে, ঠিক আছে। ক্লাউডেড লেপার্ড ন্যাশনাল পার্ক যেটা ত্রিপুরায় অবস্থিত, চারটি একদম ঠিকঠাক রয়েছে, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার ফোর, হারাপ্পা সভ্যতার ধোলাভিরা স্থানের অধিকাংশ ভবনের ভিত্তিতে তৈরিতে কোন উপাদান প্রধানত ব্যবহার করা হয়েছিল? অপশন নম্বর এ পাথর। ফাইভ, নিম্নলিখিত কোন অধিকারকে সুপ্রিম কোর্ট একুশ অনুচ্ছেদের অংশ হিসেবে ব্যাখ্যা করেনি? অপশন নম্বর সি ভোটাধিকারের অধিকার। কোয়েশ্চেন নাম্বার সিক্স, উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে কোন বৈশিষ্ট্যটি সংযোজিত হয়েছিল? এটা easy question. Option number C প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শব্দ যোগ করা। সেভেন, মিজোরাম রাজ্যের লোকনৃত্যের নাম কি? Option number D Cheraw. Eight, ভারতের কোন বন প্রকারটি নিচের বৈশিষ্ট্যের ভিত্তিতে বর্ণনা করা হচ্ছে? বছরে প্রায় একশো সেমি বৃষ্টি, অক্টোবর থেকে নভেম্বর, অক্টোবর থেকে ডিসেম্বর, গড় তাপমাত্রা প্রায় আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা চুয়াত্তর পার্সেন্ট। বনগুলিতে ছোট গাছ, উচ্চতা নয় থেকে বারো মিটার হয়। সাধারণত গাছ তাড়ি গাছ, কোক্কো, জাম, রিঠা, খিরনি, তেঁতুল, নিম এগুলো হয়ে থাকে। সেটা কোন বনের প্রকৃতি সেটা বোঝাচ্ছে, কোন প্রকার বন।
অপশন নম্বর এখানে এ হবে রাইট অ্যান্সার, ক্রান্তীয় শুষ্ক চিরহরিৎ বন। নাইন, ভারতের অর্থনৈতিক সংস্কারের সময় কোন নীতি বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইন ফেরা এর পরিবর্তে চালু হয়েছিল? ফেরার পরিবর্তে কি চালু হয়েছিল? Option number C, FEMA, Foreign Exchange Management Act. Ten, দুই হাজার চোদ্দ সালে কোন উদ্যোগটি ভারতের শিল্প খাতকে উৎসাহিত করে বৈশ্বিক উৎপাদন কেন্দ্র বানানোর উদ্দেশ্যে চালু করা হয়েছিল? বৈশ্বিক উৎপাদন কেন্দ্র বানানোর উদ্দেশ্যে চালু করা হয়েছিল। Option number A, Make in India. Eleven, পূর্ব উপকূল সমভূমির মহানদী ও কৃষ্ণা নদীর মাঝের উপকূলীয় অঞ্চলকে কি বলা হয়? পূর্ব উপকূল সমভূমির মহানদী ও কৃষ্ণা নদীর মাঝের উপকূলীয় অঞ্চলকে কি বলা হয়? Option number B, north northern Sarkar উপকূল। টুয়েলভ, বিমান চলাচল খাতে কোন কৌশলগত বেসরকারীকরণ ভারতের সরকারি বেসরকারীকরণের প্রচেষ্টায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল? বিমান চলাচল চলাচল খাতে। Option number A, Indian Airlines O air ইন্ডিয়ার একীভবন। তেরো, আর্য সমাজ সম্পর্কিত কোনটি সঠিক? এক নম্বর, এটি জাতিভিত্তিক সমাজ সামাজিক শ্রেণীবিন্যাসকে সমর্থন করা একটি রক্ষণশীল আন্দোলন ছিল। এটি মূর্তি পূজাকে সমর্থন করত। এটি পুরানো আশ্রিত রীতিনীতিকে পুনর্জীবিত করেছিল। এটি শুদ্ধি আন্দোলন শুরু করেছিল। অপশন নম্বর বি হবে রাইট অ্যান্সার, কেবলমাত্র ফোর, এটি শুদ্ধ শুদ্ধি আন্দোলন শুরু করেছিল। ফোর, ভারত ফোরটিন, ভারতের ক্রান্তীয় ঘূর্ণিঝড় ও পশ্চিমী ঝঞ্ঝা সম্পর্কিত কোন বিবৃতিটি সঠিক? এক নম্বর, সাধারণত আরব সাগর ও বঙ্গোপসাগর সাগরে বর্ষাকালে গঠিত হয়। কিছু ঘূর্ণিঝড় শীতকালেও ঘটে। পশ্চিমী ঝঞ্ঝা বঙ্গোপসাগরে উৎপাদিত হয় উৎপত্তি হয় ও দক্ষিণ ভারতে বৃষ্টি আনে। পশ্চিমী ঝঞ্ঝা গ্রীষ্মকালে উত্তর ভারতে খরা ও বৃষ্টির সঙ্গে যুক্ত। কোনটি সঠিক? অপশন নাম্বার এ হবে রাইট অ্যান্সার, কেবলমাত্র এক এবং দুই। এক এবং দুই সাধারণত আরব সাগর ও বঙ্গোপসাগরে বর্ষাকালে গঠিত হয়, কিছু ঘূর্ণিঝড় শীতকালেও ঘটে। ফিফটিন, ভারতের পঞ্চায়েতি রাজ মন্ত্রকের মূল লক্ষ্য কী ছিল? অপশন নাম্বার ডি, পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের মাধ্যমে বিকেন্দ্রীকৃত গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। সিক্সটিন, বাংলার পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সব থেকে easy question. Option number D, Gopal. Seventeen, মানবমুখী সংস্কার শব্দবন্ধনটি ভারতের অর্থনীতিতে কি বোঝায়? মানব মানবমুখী সংস্কার।
অপশন নম্বর ডি, ন্যায়সঙ্গত উদারীকরণ। এইটিন, মহাত্মা গান্ধীর মহাত্মা গান্ধীর সাপ্তাহিক পত্রিকা হরিজন প্রথম প্রকাশিত হয়েছিল কবে? অপশন নম্বর ডি, এগারোই ফেব্রুয়ারি উনিশশো তেত্রিশ। উনিশ, কোন শাসক মৈত্রক রাজবংশের সঙ্গে যুক্ত ছিলেন? Option number D, Dhruva Sen second. Twenty, সাংবিধানিক প্রতিকার অধিকারের তাৎপর্য কি থেকে আসে? অপশন নম্বর ডি, মৌলিক অধিকার রক্ষার জন্য আদালতে আবেদন করার অধিকার দেয়। টোয়েন্টি ওয়ান, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা কোথায় বর্ণিত হয়েছে? অপশন নম্বর বি, ভারতের সংবিধানে। টোয়েন্টি টু, জৈব সম্পদ সংরক্ষণে দেশগুলির প্রধান চ্যালেঞ্জ কি? Option number C is the correct answer, উন্নয়ন ও সংস্কারের মধ্যে সংঘর্ষ, সংরক্ষণের মধ্যে সংঘর্ষ। টোয়েন্টি থ্রি, কাঠ ফসিল পার্ক যা থার মরুভূমির সামুদ্রিক অতীতের প্রমাণ দেয় কোথায় অবস্থিত? কাঠ ফসিল পার্ক, এটা একটু ঠিক করে নাও, এটা কাঠ ফসিল হবে না, ট্রান্সলেশন কমপ্লিট ট্রান্সলেশন হয়েছে, এটা উড ফসিল পার্ক হবে, উড ফসিলস পার্ক, ঠিক আছে, উড ফসিলস পার্ক। এটা আনসার হবে অপশন নাম্বার এ, আকাল জয়সলমেরের কাছে। Twenty four, zero based budgeting এর প্রধান লক্ষ্য কি? অপশন নাম্বার এ, শূন্য থেকে সব খরচের যৌক্তিকতা প্রমাণ করা। টোয়েন্টি ফাইভ, পশ্চিম উপকূল সমভূমি সম্পর্কিত কোন বিবৃতিটি সঠিক? কচ্ছ থেকে কন্যাকুমারী পর্যন্ত ধীরে ধীরে প্রশস্ত হয়। গুজরাট সমভূমি নর্মদা, তাপ্তি, মহা মাহি ও সবরমতী নদী দ্বারা গঠিত। পশ্চিম উপকূল সমভূমির গড় প্রস্থ পূর্ব উপকূল সমভূমির চেয়ে কম। কোনটি সঠিক? অপশন নাম্বার সি, কেবলমাত্র two and three, two and three, ঠিক আছে। টোয়েন্টি সিক্স, জাতীয় নমুনা সমীক্ষা অনুযায়ী ভারতের কল্যাণের ক্ষেত্রে সবচেয়ে সুস্পষ্ট বঞ্চনা কী ছিল? অপশন নাম্বার সি, দরিদ্র। টোয়েন্টি সেভেন, স্বরাজ পার্টি ও অসহযোগ আন্দোলন সম্পর্কিত কোন বিবৃতিটি সঠিক? স্বরাজ পার্টি গঠন করেন চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু। স্বরাজ পার্টির সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু ছিলেন একজন সম্পাদক। চিত্তরঞ্জন দাস অসহযোগ আন্দোলনের বিরোধিতা করে কংগ্রেস ত্যাগ করেছিলেন। কলকাতা অধিবেশনে কংগ্রেস অসহযোগ আন্দোলনে অনুমোদন করে। কোনটি সঠিক? অপশন নম্বর বি, কেবল one and two. Swaraj party গঠন করেন চিত্তরঞ্জন দাস, সি আর দাস ও মতিলাল নেহেরু। স্বরাজ পার্টির সভাপতি ছিলেন হচ্ছে চিত্তরঞ্জন দাস চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু ছিলেন সেক্রেটারি, যেটা সম্পাদক বলেন। টোয়েন্টি এইট, বিশ্বব্যাংকের মতে দুই হাজার উনিশ সালে ভারতের চরম দারিদ্র্যের হার কত ছিল?
Option number D, ten point two percent. Twenty nine, দুই হাজার কুড়ি একুশ সালে ভারতের বক্সাইট সম্পদ ও উৎপাদন সম্পর্কিত কোন বিবৃতিটি সঠিক? এটা তোমরা একটু পজ করে পড়ে নিও, আমি আনসার বলে দিচ্ছি। অপশন নাম্বার ডি হবে right answer, two and four. Hmm sorry, ভারতীয় ইউনিয়ন এক্সিকিউটিভের কার্যপ্রণালীর মূল নীতি কি যা নিশ্চিত করে যে নির্বাচিত সরকারই প্রকৃত নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে? অপশন নাম্বার বি, সংসদীয় গণতন্ত্র। থার্টি ওয়ান, পূর্ব উপকূল সমভূমির দক্ষিণ অংশকে কি বলা হয়? অপশন নাম্বার এ, করমণ্ডল উপকূল। থার্টি টু, কোন গুপ্ত সম্রাট নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন? Option number A, Kumaragupta first. Thirty three, নিম্নলিখিত কোন বিষয় ভারতীয় সংবিধানের সপ্তম তপশিলের রাজ্য তালিকায় নেই, স্টেট লিস্টে নেই? কোন বিষয়? Option number B, railway. Thirty four, নিম্নলিখিত মুঘল সম্রাটের শাসনের কালানুক্রমিক ক্রম সাজাও, টাইম পিরিয়ড হিসেবে সাজাও। অপশন নম্বর বি হবে right answer, four three one two. Thirty five, ভারতের কোন ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানে বৌদ্ধ, হিন্দু ও জৈন শিল্পকর্ম সম্মিলিত শিল খোদাই গুহা মন্দির রয়েছে? শিল খোদাই গুহা মন্দির রয়েছে। Option number B, Ellora caves. Thirty six, অষ্টম তপশিলে ভাষা অন্তর্ভুক্তির মানদণ্ড নির্ধারণের জন্য কোন কমিটি কাজ করেছিল? অপশন নম্বর এ, পাহওয়া ও Sitakanta Mahapatra committee. Thirty seven, market sorry market stabilisation scheme এর প্রধান উদ্দেশ্য কি? অপশন নাম্বার সি, সিকিউরিটি ব্যবহার করে অতিরিক্ত তারল্য শোষণ। থার্টি এইট, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী উনিশশো উনসত্তর সালে কতগুলি প্রধান ব্যাংক জাতীকরণ জাতীয়করণ করেছিলেন? Indira Gandhi. Option number D, চোদ্দটি। থার্টি নাইন, গঠন সভার সদস্য সি রাজাগোপালাচারী সম্পর্কিত কোন বিবৃতি সঠিক? স্বাধীনতার পরে তিনি ভারতের প্রথম ও শেষ ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন। স্বাধীনতার পরে তিনি লোকসভার প্রথম স্পিকার ছিলেন। তিনি তামিলনাড়ুর রাজ্যপাল ছিলেন। তিনি ভারতের সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান ছিলেন। কোনটি সঠিক? এটা তোমরা জানো যে অপশন নাম্বার এ, স্বাধীনতার পরে তিনি ভারতের প্রথম ও শেষ ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন। ভারতীয় গভর্নর জেনারেল, এটা এই ওয়ার্ডটি মনে রাখবে, ভারতীয়। ফর্টি, বিখ্যাত কৈলাস মন্দির এলোরায় অবস্থিত কোন রাজবংশ নির্মাণ করেছিলেন? অপশন নাম্বার সি, রাষ্ট্রকূট রাজবংশ।
তো এই ছিল আজকে ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে tickbook bengali, সেখানে তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবে, সেখানে তোমরা পিডিএফ পেয়ে যাবে চ্যানেলের ক্লাসের, ঠিক আছে। আর তোমাদের যদি কোনো রকম সাজেশন বা কোয়ারিজ থাকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।